সাফল্য অর্জন করে এনেছি, সেখানে আজকে আমরা নিজেরাই ক্ষমতাহীন হওয়ার পথে। জুনের পর থেকে আমাদের মোট দুই হাজার জনবল আমাদের কি হবে এবং আমাদের সাথে সাথে আমাদের দুই হাজার পরিবারের কি হবে, এটা নিয়ে কোনো ধরনের কোনো সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো স্টেপ নেওয়া হয়নি। আমাদের এই প্রকল্প যাত্রাটা শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে পাইলট প্রজেক্ট হিসেবে এবং এটি সারা বাংলাদেশে মোট তেরোটি উপজেলায় ছিল এবং সেই প্রজেক্টের ব্যাপক সফলতার পরে আমাদের দুই হাজার আঠারো সালে আমরা দ্বিতীয় পর্যায়ে, এখানে যারা আছি সমবেত আছি, আমরা দ্বিতীয় পর্যায়ে যোগদান করেছি এবং আমাদের এখানে কিছু প্রথম পর্যায়ের আপুরাও আছেন। তো এত বছর ধরে হচ্ছে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের এই প্রকল্পের ব্যাপক সফলতার পরে সরকার বর্তমানে এটা তৃতীয় পর্যায়ে আনার চেষ্টা করছে। আমাদের নিয়োগ পদ্ধতিটা একটু আপনাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে নিয়োগ পদ্ধতিটা, আমরা উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে রিটেন, ভাইবা এবং কম্পিউটার টেস্টে তিন ধাপে উত্তীর্ণ হয়ে মেধার দ্বারা আমাদের যোগ্যতার প্রমাণ দিয়ে কিন্তু আমরা এখানে যোগদান করেছি। কিন্তু আমাদের যোগদানের পরপরই আমাদের প্রধান কার্যালয়ের স্যাররা ছিলেন, ওনাদের আশ্বাস ছিল সবসময় যে প্রজেক্ট পরবর্তীতে রাজস্ব যাবে, তোমরা আমাদের টার্গেট পূরণ করে দাও। আমাদের টার্গেট ছিল এক কোটি গ্রামীণ নারীদেরকে তথ্য সেবার আওতায় আনা এবং আমরা দুই কোটি তিরিশ লক্ষ নারীকে এই তথ্য সেবার আওতায় এনেছি। আমাদের এই প্রজেক্টের মেয়াদ দুই হাজার বাইশ সালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এরপরে এক বছর এক বছর করে দুই বছর, মানে সাত বছর ধরে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি গ্রামীণ নারী ক্ষমতায়ন নিয়ে। তো আমাদের এই প্রকল্পটি বর্তমানে সারা বাংলাদেশের চারশো বিরানব্বইটা উপজেলাতেই রয়েছে এবং মাঠ পর্যায়ে আমরা উপজেলা নির্বাহী অফিসার উপজেলা নির্বাহী অফিসার ডিসি স্যারদের সাথে আমরা কাজ করি এবং সকল দপ্তরের সাথে আমাদের যে কার্যক্রমটা, এটা হচ্ছে আমরা মূলত সরকারের উইন্ডো হিসেবে কাজ করি। বিভিন্ন সরকারি দপ্তরের যত ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে, এইগুলো জনগণের প্রান্তিক দোরগোড়ায় খবরগুলো পৌঁছে দেওয়া হচ্ছে মূলত আমাদের মূল কাজ। নিয়োগপত্রে আমাদের যে বেতনটা, বেতন কাঠামো উল্লেখ করা হয়, আমরা যোগদান করার পরে প্রথম তিন মাস আমাদেরকে ওই বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হলেও পরবর্তী চতুর্থ মাস থেকে আমাদের বেতন কমিয়ে আড়াই হাজার টাকা করে কমিয়ে দেওয়া হয় এবং তখন আমাদের এই বেতন কমানোর বিষয় নিয়ে তারা কোনো ধরনের কোনো পরিপত্র প্রদান করে নাই। সাধারণত আমি যখন কোনো চাকরিতে অ্যাপ্লিকেশন করব, আমরা কিন্তু পত্রিকার সার্কুলারের মাধ্যমে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করে থাকি। কিন্তু হচ্ছে ওনাদের যেটা আমাদেরকে একটা ব্যাখ্যা দিয়েছে যে সিটিতে হচ্ছে গিয়ে বেতন এক রকমের কাঠামো, উপজেলায় এক রকমের কাঠামো।
জুম দেন তো, জুম জুম।
আমরা কিন্তু যখন অ্যাপ্লিকেশন করি আমরা কিন্তু এত বিষয় সম্পর্কে অবগত থাকি না, আমরা কিন্তু পত্রিকায় যেটা আসে সেটা দিয়েই কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করি। তো এই যে ওনারা আমাদের বেতন তিন মাস পরে কমিয়ে দিল, এইটা নিয়ে ওনারা আজ পর্যন্ত আমাদেরকে কোনো ধরনের কোনো লিখিত ডকুমেন্টস প্রদান করে নাই। যদিও ওনারা আমাদের সহকারীদের বিষয় নিয়ে একটা পেপার আমাদের সাবমিট করেছিল, কিন্তু আমাদের কর্মকর্তা যারা আছি তাদের বেতনটা নিয়ে আজ পর্যন্ত ওনারা কোনো ধরনের কোনো কাগজ সাবমিট করে নাই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের যখন বেতন কমানো হয়েছিল প্রধান কার্যালয়ের স্যারদের সাথে হচ্ছে আমরা এই বিষয় নিয়ে জুম মিটিং এ আলোচনা করেছিলাম যে আমাদের বেতনটা ঠিক কি কারণে কমানো হয়েছে। তখন ওনারা বলেছে যে পরবর্তীতে যখন তোমাদেরকে রাজস্বে স্থানান্তর করা হবে তখন এই বেতন কাঠামোটা থাকলে আমাদের বেতন আমাদের রাজস্বে স্থানান্তর করতে সুবিধা হবে। এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে আমাদের দুই হাজার আঠেরো সালে এবং দুই হাজার বিশ সালে জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় থেকে দুইটা চিঠি এসেছিল যে তথ্য আপা প্রকল্পের জনবলদের প্রজেক্ট শেষ হয়ে যাওয়ার দুই বছর আগে যেন পদ সৃজনপূর্বক জনবলদেরকে রাজস্বে স্থানান্তর করা হয়। এই চিঠিগুলো আমাদের প্রধান কার্যালয়ের তৎকালীন যিনি প্রকল্প পরিচালক ছিলেন উনি ফাইলবন্দি করে রেখেছিলেন এবং আমরা অনেক পরে এই চিঠিগুলো হাতে পেয়েছি। আমাদের প্রকল্পের যে ডিপিপি আছে সেই ডিপিপি অনুসারে আমাদের এই প্রকল্প শেষ হয়ে গেলে পরে এই যে মানুষগুলো চাকরি করবে, এতদিন ধরে চাকরি করার ফলে তারা সরকারি চাকরিতে প্রবেশের বয়সের সময়সীমাটা শেষ করে ফেলবে, যার কারণে তারা অন্য কোনো চাকরিতে যোগদান করতে পারবে না বিধায় তাদেরকে যেন পদ সৃজন পূর্বক রাজস্বে স্থানান্তর করা হয় এই বিষয় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় মহিলা সংস্থা এবং মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, এরকম একটা কথা ডিপিপিতে উল্লেখ করা ছিল। যার কারণে আমরা কিন্তু সবাই হাইলি এডুকেটেড হওয়ার পরেও আমরা কিন্তু কোথাও চলে যাইনি। কারণ হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটা উপজেলায় যেহেতু আমাদের অফিসের সেট আপ রয়েছে এবং আমাদের কাজের ক্ষেত্রটা যেহেতু ফুরিয়ে যাওয়ার মতো নয়, তাই কিন্তু আমরা কেউ কোথাও যাইনি। তাছাড়া উপজেলা থেকেও সবাই আশ্বস্ত করেছে, আমাদের প্রধান কার্যালয়ের স্যাররা সবাই আশ্বস্ত করেছে যে ভবিষ্যতে আমাদেরকে অবশ্যই রাজস্বে স্থানান্তর করা হবে।
ফোনটা এই সোজা নেন।
মন্ত্রণালয় তাদের নিজ সুবিধার্থে আমাদের যে প্রথম ডিপিপি ছিল, যেইটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের রাজস্বে স্থানান্তর করার কথা ছিল, সর্বশেষ সংশোধনীতে ওনারা ওই অংশটুকু বাদ দিয়ে ওনাদের প্রয়োজন মতো ডিপিপি করে নিয়েছে। দ্বিতীয়বার যে যখন হচ্ছে অর্থ এবং পরিকল্পনা মন্ত্রণালয় থেকে চিঠি চাওয়া হয় তখনও কিন্তু ওনারা আমাদের নিয়ে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেন। এই প্রকল্পের একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট সাফল্য অর্জন অর্জন দেখিয়ে আমাদের প্রধান কার্যালয় এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আনার জন্য সরকারের কাছে দাবি করেছে। কিন্তু আমরা এই তৃতীয় পর্যায়ে চাই না, কারণ আমরা জানি বর্তমানে বাংলাদেশে যত ধরনের যত প্রকল্প আসবে এগুলো আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশের অনুযায়ী আসবে, নীতিমালা অনুসরণ করে আসবে। সুতরাং এই প্রকল্প ভবিষ্যতে যদি তৃতীয় পর্যায়ে আসে সেটা আমাদের বর্তমান সময়ের মতো করে না এসে সেটা আউটসোর্সিং এ আসবে। আমরা এই গণমাধ্যমের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই যে আপনি এবং আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন জনাব শারমিন মুর্শিদ স্যার, আপনাদের কাছে আমরা গণমাধ্যমের দ্বারা জানতে চাচ্ছি বা প্রশ্ন রাখতে চাচ্ছি, আপনারা বিশ্বের দরবারে আপনারা বিশ্বের দরবারে নারী ক্ষমতায়নের জন্য, নারীদের প্রতিষ্ঠা করার জন্য, নারীদের বেকারত্ব দূর করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে আপনারা সারা বিশ্বের দরবারে পরিচিত। সেখানে এই আপনারা যে প্রশংসা অর্জন করেছেন, আপনাদের হাতে আমরা দুই হাজার জনবল, দুই হাজার পরিবার আপনাদের হাত ধরে আমরা বেকার হব, এইটা আমরা আপনাদের কাছ থেকে আশা করি না। মানবিকতার দিকটা আপনাদের কাছে আমরা বিবেচনা করার জন্য জোরালো অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের এই প্রজেক্টের মেয়াদ গত বছর শেষ হয়ে যাচ্ছিল, তখন হচ্ছে গিয়ে আমরা কোনো ধরনের কোনো চিঠি আশ্বাস না পেয়ে, যেহেতু জুন দুই হাজার চব্বিশে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের প্রধান কার্যালয় থেকে কোনো রকমের কোনো আশ্বাস প্রদান করা হয়নি। এই প্রেক্ষিতে আমরা আগস্টের আঠেরো তারিখে যমুনার সামনে অবস্থান নেই এবং ওই অবস্থান কর্মসূচি আপনারা সবাই প্রেস ব্রিফিং, আপনারা সবাই কিন্তু মিডিয়ারা ভাইরা আমাদের প্রচার করে কিন্তু তখন সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরেছিলেন। এবং সেই প্রেক্ষিতে উনিশ তারিখে আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের তৎকালীন সচিব স্যার জনাব নাজমা মোবারক আমাদের প্রতিনিধির একটা টিম এবং আমাদের প্রকল্প পরিচালককে ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠানোর পরে তখন যখন বিভিন্ন বিষয়গুলো, যেমন এই পদ সৃজনের বিষয়টা আমি বলেছিলাম, এই পদ সৃজনের বিষয়টা নিয়ে কিন্তু আমাদের পিডি স্যারকে প্রশ্ন করেন যে কেন ওদের পদ সৃজন নিয়ে এত বছরেও কোনো চিঠি আসলো না। এই বিষয়টা বলার পরে আমাদের পিডি স্যার, শ্রদ্ধেয় পিডি স্যার জনাব শাহনাজ বেগম মিনা, উনি উত্তর দেন যে এই প্রকল্প শেষ হয়ে যাওয়ার ছয় মাস আগে এটা দেওয়ার নিয়ম এবং প্রকল্প শেষ হয়ে যাওয়ার ছয় মাস আগে আমি পদ সৃজন করার চিঠি দেব। কিন্তু উনি প্রকল্প শেষ হয়ে যাওয়ার ছয় মাস আগে পদ সৃজনের চিঠি না দিয়ে উনি যেটা করেছেন, প্রকল্প বন্ধ করার জন্য চারশো বিরানব্বইটা উপজেলায় চিঠি দিয়ে দিয়েছেন।
এবং ওইখানে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে জুন দুই হাজার পঁচিশ সালে এই প্রকল্প শেষ হয়ে যাচ্ছে। ভাড়াটিয়া, আমরা যারা বিশেষ করে উপজেলার বাহিরে ভাড়া বাড়িতে থাকি, আমাদের অফিস ভবনগুলো যার ভাড়া ভবনে আছে, আমাদেরকে যেন ওনারা ওই বাড়িতে আর না রাখে, কারণ জুন মাসের পর থেকে আর কোনো ভাড়া দেওয়া হবে না। এবং এরপরে ওনারা চিঠি দিয়েছেন যে আমাদের যত জিনিসপত্র আছে এগুলো যেন আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে কিংবা জাতীয় মহিলা সংস্থার অফিসে যেন আমরা হস্তান্তর করে দিই। তার মানে হচ্ছে একটা জিনিস আমরা ক্লিয়ার যে এই প্রজেক্ট আগামী জুন মাসে শেষ হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ সর্বশেষ হচ্ছে গিয়ে পিএসসি মিটিং এর মাধ্যমে আমরা ওই রেজলিউশন থেকে আমরা জানতে পেরেছি যে ওনারা ছয় মাস ছয় মাস আরো ছয় মাস বা এক বছর এক্সটেনশনের জন্য দাবি জানিয়েছেন, প্রস্তাবনা দিয়েছেন। এটা মূলত হচ্ছে আমাদের কাছে যেসব জিনিসপত্রগুলো আছে, সারা বাংলাদেশে কোটি কোটি টাকার জিনিস ছড়িয়ে আছে, ফার্নিচারগুলো, বিভিন্ন ধরনের ডিভাইস, ইকুইপমেন্টস যেগুলো দ্বারা আমরা সেবা প্রদান করে থাকি, এই জিনিসগুলো সুষ্ঠুভাবে বুঝে নেওয়া এবং আমাদের অডিট আপত্তি আছে, আমাদের প্রধান কার্যালয়ের অডিট আপত্তি আছে, সেই অডিট আপত্তিগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তো ওনারা এই প্রজেক্ট ক্লোজ করতে পারবে না। সুতরাং ওই অডিট আপত্তি ক্লোজ করার জন্য ওনারা এই বাড়তি সময়টুকু চেয়েছে। আমরা আপনাদেরকে যতগুলো কথা বলবো, যতগুলো অভিযোগ দিব, আপনাদের আমরা এগুলোর হার্ড কপি এবং সফট কপি সবকিছু সরবরাহ করতে পারবো। আপনারা, আমরা সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি, আপনারা নিজেরা সত্য যাচাই করে নেবেন। এই প্রকল্প আমাদের মেয়াদ বৃদ্ধির দাবিতে আমরা যখন যমুনার সামনে যাই, তখন আমাদের সচিব স্যারের রুমে নিয়ে আমাদের দেখানো হলো যে আমাদের, আমরা তখন জায়গা ছাড়তে চাচ্ছিলাম না, তখন আমাদেরকে বলা হয় যে তোমাদের সামারি বের করে দিয়ে যাওয়া হচ্ছে এবং তোমাদের বিষয়টা নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ফাইল পাঠানো হচ্ছে এবং আমাদেরকে কিছু জিনিস চোখেও দেখানো হলো। আমরা আসলে বাচ্চা মানুষ বলবো একরকমের, এত একটা অভিজ্ঞতা নেই যে লিখিত একটা আশ্বাস ছাড়া আমাদের ওই মুহূর্তে মাঠ ছাড়া উচিত হয়নি। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা অনুভব করতে পারছি, যদিও আমরা লিখিতর জন্য তাদেরকে চাপ দিয়েছিলাম এবং লিখিত চাওয়ার পরে আমাদের জাতীয় মহিলা সংস্থার যে নির্বাহী পরিচালক স্যার আছেন, উনি যেটা বলেছেন, সাধারণত ওনাদের উচিত ছিল আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে, যেহেতু এত কিছু আন্দোলনের প্রেক্ষিতে ওনাদের কিন্তু আমাদের নিয়ে পজিটিভ কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা কোনো পজিটিভ সিদ্ধান্তে না এসে ওনারা আমাদের যেন শাস্তি প্রদান করা হয় তার জন্য সচিব স্যারের বরাবর চিঠি লেখেন যে আমরা হচ্ছে গিয়ে জনজীবনের চলাচলের পথে আমরা বাধার সৃষ্টি করেছি, এই কারণ উল্লেখ করে ওনারা আমাদের শাস্তি প্রার্থনা করেন, যে জিনিসটা সম্পূর্ণ একটা অমূলক বিষয়। আমাকে সরকার সাতটা বছর ধরে খাটিয়েছেন, তো স্বাভাবিকভাবেই সরকারের কাছে অন্যান্য সময়ে আমরা যেটা দেখেছি, বিগত সরকার বিগত সময়ে আমরা যেটা দেখে এসেছি, সাধারণত যত ধরনের আজকে উপজেলায় রাজস্বের অফিসগুলো আছে, প্রত্যেকটা অফিস কিন্তু প্রকল্প আকারে শুরু হয়ে তারা রাজস্বে স্থানান্তরিত হয়ে গেছে। এবং আমরা আপনাদেরকে আগেই বলেছি যে আমরা সবাই হাই কোয়ালিফাইড, হাই এডুকেশন আমাদের সবাই। এবং যেখানে ইন্টারমিডিয়েট পাশের আমাদের সহকারীদের সার্কুলার দেওয়া হয়, তারা পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইরকম সাবজেক্টের মধ্যে তারা মাস্টার্স করা। তো এখানে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশ নেই। তো আমাদের প্রধান কার্যালয় আমাদের কিন্তু এত বছর আশ্বাস দিয়ে কাজ করেই গেছেন, তোমরা করো, অবশ্যই ভালো কিছু আছে। আমাদের সাবেক প্রকল্প পরিচালক মিনা পারভিন স্যার বলেছিলেন যে তোমরা আমার টার্গেট পূরণ করো, তোমরা আমার টার্গেট পূরণ করে দাও, আমরা রাজস্বের জন্য কাজ করব। কিন্তু ওনারা কিন্তু কোনো ধরনের কোনো কাজ করে নাই, শুধুমাত্র আমাদের নারী ক্ষমতায়নের জন্য আমাদেরকে সাতটা বছর খাটিয়ে এখন আমরা সবাই নারী, আমরা কি এত বছর পরে বেকার হয়ে বাড়িতে যাব? আজকে এইখানে আমরা যারা কর্মরত আছি তারা অনেকেই হচ্ছে গিয়ে বাবা মার ওষুধের খরচ বহন করে, অনেকেই আছেন পরিবারের একমাত্র উপার্জনকারী, অনেকেই আছে যে হয়তো বা সরকারি চাকরি করি এই কথা বলে বিয়ে বসেছেন, আজকে চাকরি শেষ, কালকে তার বিয়ে মানে ভেঙে যাবে। অনেকে আছেন ডিভোর্সি, অনেকে আছেন সিঙ্গেল মাদার আছেন। এই এইসব মানুষগুলোর জন্য কিন্তু অনেকে আছে ক্যান্সারের পেশেন্ট, অনেকে আরো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কিংবা তার পরিবারের মানুষজন আরো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মানে যাদের জন্য এই চাকরিটাই হচ্ছে সর্বশেষ সম্বল। আমরা সরকারের কাছে এই চাকরি নিয়ে যেটা চাই যে আমাদের প্রত্যেকবার আমাদের মাথায় শুধু হাত বুলিয়ে বিদায় না করে আমাদের নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা গত ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান কার্যালয়ে এসেছিলাম। প্রথম দিন আমরা আমাদের পিডি স্যারের হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে আমাদের প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে স্যারকে স্টেপ গ্রহণ করার জন্য বলি। স্যার একদম আমাদের মুখের উপরে বলে দিলেন যে ওনার হাতে কোনো কিছু করণীয় নেই। পরের দিন আমরা যখন স্যারের সাথে আবার দেখা করি তখন হচ্ছে গিয়ে স্যার যেটা করলেন, বললেন যে আমার হাতে কোনো কিছু নেই। তারপরে বলতেছে তোমরা কয়েকজন থেকে যাও, বাকি সবাই চলে যাও, আমরা দেখা করার ব্যবস্থা করব। বিভিন্ন ধরনের গড়িমসি করছিল। ওনাদের এই গড়িমসির এক পর্যায়ে আমরা কঠোর স্টেপে যাই এবং আমাদের পিডি স্যারকে আমরা পদত্যাগ করার জন্য দাবি জানাই। এই এই পর্যায়ে উনি উপদেষ্টা মহোদয় এবং সচিব স্যারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে উপদেষ্টা এবং সচিব স্যারের একটা শিডিউল ঠিক করে দেন। আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদ আমাদের সাথে বাইশে ফেব্রুয়ারি সারা দিনব্যাপী আমাদের চৌষট্টিটা জেলার চৌষট্টি জন প্রতিনিধির সাথে যোগদান করেন। এবং এই যে আলোচনা, আলোচনার এক পর্যায়ে আমাদেরকে একটা কঠোর সত্যের সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে আমরা আওয়ামী লীগের আবর্জনা, সরকার আমাদেরকে টেনে নিতে চায় না। আপনাদের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টার কাছে আমাদের একটা প্রশ্ন, আমরা যারা সরকারি চাকরিতে কর্মরত আছি তারা সরকারের আদেশ পালন করতে বাধ্য, আমরা সরকারের আজ্ঞাবহ দাস মাত্র।
আমার প্রকল্প পরিচালক আমাকে যখন চিঠি দিয়েছেন মেম্বার, চেয়ারম্যান, এমপি নিয়ে উঠান বৈঠক করার জন্য, তার দায়ভার আমি কেন বহন করব? আমি অফিস আদেশ পালন করেছি, তাদের নিয়ে প্রোগ্রাম করেছি, আমি তো আওয়ামী লীগের কর্মী না। আজকে যদি আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি এসে ক্ষমতায় বসে, জামায়াত এসে ক্ষমতায় বসে, তারা যে অফিস আদেশগুলো দিবে, আমরা কি সেই আদেশগুলো পালন করব না? আমরা কি আমাদের ইচ্ছা স্বাধীন চলতে পারবো? আমরা কিন্তু আমাদের ইচ্ছা স্বাধীন, যারা সরকারি চাকরিজীবী আছে, ইচ্ছা স্বাধীন চলার মতো অধিকার রাখি না। অফিস আদেশের বাহিরে আমরা কোনো ধরনের কোনো কাজ করতে পারি না। সেখানে যে মানুষের হাত ধরে অফিস আদেশগুলো যার স্বাক্ষরে পাশ হয়ে আসে, উনি আওয়ামী লীগের দোসর হয়ে যায়নি, কিন্তু আমরা আওয়ামী লীগের দোসর হিসেবে বিদায় হব। এইটা কোন ধরনের অবিচার, এটা কোন ধরনের ন্যায় বিচার? আপনাদের কাছেই সেটা আমাদের প্রশ্ন। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, আমাদের প্রধান কার্যালয় এবং আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রশ্ন তুলবেন যে এতগুলো নারীকে এতদিন ধরে আপনারা নারী ক্ষমতায়নের জন্য কাজ করে তাদের জন্য কোন ভবিষ্যৎ আপনারা তৈরি করে রেখেছেন। আমাদের এই যে তৃতীয় পর্যায়ে আনার জন্য অলরেডি গত সপ্তাহে একটা মিটিং ছিল, বাইশ তারিখে মিটিং ছিল। ওই মিটিংটা হচ্ছে এই মিটিং মিছিলের কারণে মানে আমাদের সচিব স্যার উপস্থিত হতে পারেনি, যার কারণে ক্যান্সেল হয়েছে। ওই মিটিং এ তারা তৃতীয় পর্যায়ের আলোচনাগুলো কমপ্লিট করতে চাচ্ছিলেন এবং ডিপিপি যাচাই বাছাইকরণের কাজগুলো ওখানে ফাইনাল হচ্ছিল। আমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই পর্যায়ের সফলতার ভিত্তিতেই কিন্তু ওই তৃতীয় পর্যায়ে আনার জন্য সরকারকে প্রস্তাব দেওয়া হচ্ছে এবং সরকার সেখানে হাজার কোটি টাকা ব্যয় করতে প্রস্তুত। তাহলে ওই টাকা কেন আমাদের এই জনবলের জন্য ব্যয় করে, যেহেতু আমাদের প্রকল্পের নাম চেঞ্জ হয়ে গেছে, আমাদের প্রকল্পের নাম ছিল তথ্য আপা, ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে। এই নামটা পরিবর্তন করে, যেহেতু আপা শব্দে সবার অনেক ধরনের ইয়া হয়, ঠিক আছে, এই জন্য আপা শব্দটা বাদ দিয়ে তথ্য আপা টোটাল বাদ দিয়ে এই প্রকল্পের নতুন নামকরণ করা হয়েছে তথ্য প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে। যেহেতু আমাদের প্রকল্পের নামও নেই, এখন কিন্তু এটা নতুন প্রকল্প, তার মানে এই প্রকল্প তাদের যদি সদিচ্ছা থাকতো তারা কিন্তু ওই অর্থ চেয়ে এনে সরকারের কাছে আরো চার পাঁচ বছর বাড়াতে পারতো এবং আমাদের কিন্তু একটা কর্মসংস্থানের সুযোগ হতো। কেন সরকার আমাদেরকে এই মুহূর্তে এরকম অনিশ্চয়তার পথে ঠেলে দিবেন? আমরা এই জিনিসগুলো আপনাদের মাধ্যমে সরকারকে প্রস্তাব করতে চাই।
আপনারা ভুক্তভোগী কতজন আছেন?
আমরা ভুক্তভোগী প্রায় দুই হাজার পরিবার,
এটা কি চৌষট্টি জেলাতেই?
চৌষট্টি জেলা না, আমরা সারা বাংলাদেশে চারশো বিরানব্বইটা উপজেলায় আছি।
কোনো?
আমাদের এই যে তৃতীয় পর্যায়টা আনা হবে, এইটা আমাদের যে বাইশ তারিখে আমরা আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছিলাম, তখন আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা অবগত করেছিলাম। আমরা চারশো বিরানব্বইটা উপজেলার রিপোর্ট নিয়ে কিন্তু আমরা ওনাদেরকে একটা রিপোর্ট এ করেছি, যেখানে হচ্ছে ইউনো স্যারদের একটা ফরওয়ার্ডিং ছিল, সেখানে তাদের বিভিন্ন ধরনের কিন্তু আর্থিক অসঙ্গতির কথা, আমাদের প্রধান কার্যালয়ে বিভিন্ন ধরনের আর্থিক অসঙ্গতির বিষয়গুলো উঠে এসেছিল। তো ওই পর্যায়ে আমাদের প্রধান উপদেষ্টা সরি আমাদের আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা কথা দিয়েছিলেন যে ওনারা একটা তদন্ত পরিচালনা করবেন, কিন্তু ওনারা কোনো ধরনের কোনো তদন্ত দেয়নি। এবং আমরা যতগুলো অভিযোগ করেছি যে এই যে এখানে একটা নিয়োগ বাণিজ্য চলছে, কারণ হচ্ছে আউটসোর্সিং মানে নিয়োগ বাণিজ্য, এটা আমরা সবাই জানি। ঠিকাদারদেরকে যেহেতু এই প্রসেসিংটা টোটাল কার্যক্রম দিয়ে দেওয়া হয়, ওনারা কেউ বিনা পয়সায় এই নিয়োগ বাণিজ্যটা ছাড়ে না, সবাই কিন্তু টাকার মাধ্যমেই নিয়োগগুলো হয়। এখন কথা হচ্ছে আমরা যেখানে মেধার মাধ্যমে পরীক্ষা দিয়ে তিন স্তরে পরীক্ষা দিয়ে আমাদের মেধার যাচাই বাছাই করে যোগ্যতার প্রমাণ দিয়ে আজকে এই পর্যায়ে এসে উপনীত হয়েছি, সেখানে আমরা নতুন করে কেন নতুন মানুষের সাথে পরীক্ষা দিয়ে আবার ফিরে আমার মেধার পরিচয় দিতে যাব? আজকে যারা আমরা দীর্ঘ ষাট বছর ধরে হচ্ছে মাঠে কাজ করতেছি, সাথে সংসার সামলাচ্ছি, আমরা কিভাবে নতুন যারা কারেন্ট স্টুডেন্ট আছে তাদের সাথে পরীক্ষা দিয়ে আমরা কিভাবে যোগ্যতার প্রমাণ দিব? আর তারা তো এটা তো টাকার মাধ্যমে আসবে। আমাদের যত আউটসোর্সিং এর কর্ম মানে কর্মচারী আছে, যারা আমাদের হচ্ছে অফিস সহায়ক, তারা প্রত্যেকে দুই লাখ তিন লাখ আড়াই লাখ টাকা করে, যারা বিশ গ্রেডে চাকরি করে দুই লাখ তিন লাখ আড়াই লাখ টাকা করে দিয়ে তারা তাদের চাকরিগুলো পেয়েছে।
এটা কিন্তু ইয়াতে যাবে না, আপনি একটু ছোট করেন, মানে একদম কমপ্লিটলি কম্পোজ করেন।
সেখানে সেখানে হচ্ছে আমাদের এইখানে কিভাবে আমাদেরকে টাকার মাধ্যমে তারা নিয়োগ দিবে, টাকা ছাড়া নিয়োগ দেবে? তো আমরা টাকার মাধ্যমে কোনো নিয়োগ চাই না, আমরা থার্ড গ্রেড চাই না, আমরা আউটসোর্সিং চাই না। আমরা চাই যে এই যে প্রকল্প আছে এই প্রকল্পটাকে আমাদের দেওয়া কথা অনুযায়ী রাজস্ব স্থানান্তর করা হোক, এবং সেই রাজস্ব স্থানান্তর করার জন্য যে তিন চার বছর সময়ের প্রয়োজন সেই সময়টুকু এখন আমাদেরকে সরকার দিক। আমাদের এই যে দাবি আছে সরকারের কাছে, এই দাবিগুলো যদি সরকার না পূরণ করে তাহলে আমরা আঠাশ তারিখ থেকে রাস্তায় লাগাতার কর্মসূচি পালন করব। আমরা রাস্তায় সবাই নেমে আসবো এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য যতক্ষণ পর্যন্ত না উনি আমাদের সাথে বসবেন ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা ওনাদেরকে বারবার করে উল্লেখ করেছি যে এখানে আমাদের বর্তমান যে স্ট্রাকচার আছে, আপনারা যদি স্ট্রাকচারটা ফলো করেন দেখবেন যে আমাদের এখানে চারশো বিরানব্বই জন অফিস সহায়কের বাহিরেও আরো আউটসোর্সিং কর্মচারী দেখা যায় যে চারশো বিরানব্বই জন নাইট গার্ডের নিয়োগ আছে, কিন্তু আমাদের সারা বাংলাদেশে কোথাও কোনো নাইট গার্ডের নিয়োগ নাই, আজ পর্যন্ত কোনো নাইট গার্ড আমরা কেউ চোখে দেখিনি। তাহলে এই জনবলগুলো কোথায়? এই জনবলের জন্য আসা টাকা কোথায়? তাছাড়া আমাদের যত ধরনের যত প্রোগ্রাম হওয়ার কথা ছিল ওনারা কিন্তু ডিপিপি অনুসারে সবকিছু করানো নাই, সেখানেও ব্যাপক টাকা রয়ে গেছে। তো এই টাকাগুলো দিয়ে কিন্তু আমাদের খুব ভালোভাবে এক্সটেনশন সম্ভব। এবং সরকারের কাছে যদি ওনারা দাবি করে যে যে টাকা আউটসোর্সিং এর মাধ্যমে তৃতীয় পর্যায়ের জন্য দেওয়া হবে সেটা যদি দ্বিতীয় পর্যায়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এখানে কর্মরত এই দুই হাজার মানুষের জীবন কিন্তু নিরাপত্তা পায়। তো আমাদের আপনাদের মাধ্যমে যে দাবি সমূহ আমি একটু সংক্ষেপে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই প্রকল্পে কর্মরত সকল জনবলকে সমগ্রেডে, যে যে গ্রেডে আছে তার গ্রেড অনুযায়ী পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করতে হবে। যেহেতু রাজস্ব খাতে স্থানান্তরের জন্য সময় প্রয়োজন, সেহেতু এই সময় তিন থেকে পাঁচ বছরের জন্য মেয়াদ বৃদ্ধি করতে হবে। পদ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর করার যদি সুযোগ না থাকে, সেক্ষেত্রে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শূন্য পদে শূন্য পদের ভিত্তিতে সমগ্রেডে আত্মীকরণ করতে হবে। এবং আমাদের যে বেতনগুলো কর্তন করা হয়েছে, বেতন ভাতা, এইটা নিয়ে যে আমরা আবেদন দিয়েছি বিভিন্ন সময়, সেইগুলোকে যাচাই বাছাই করার মাধ্যমে এবং আমাদের যে আরো অভিযোগ দেওয়া হয়েছে সেই অভিযোগগুলো সবকিছু সরকার খতিয়ে দেখে তারপরে ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো বেতনের বিষয়টা নিয়ে কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয় স্বয়ং নিজে অবগত আছেন এবং ওনারা যখন প্রধান কার্যালয়কে প্রশ্ন করেছেন ওনারা কিন্তু কোনো সদ উত্তর প্রদান করতে পারেন নাই, কারণ পেপার দেখানোর কথা ছিল, ওনারা কোনো পেপার দেখাতে পারেন নাই।
দাবি কয়টার কথা বললো? কত দফা দাবির কথা বললো? দাবি কয়টা?
এবং আরেকটা হাস্যকর কথা বলি যে আমাদের যে প্রকল্প পরিচালক আছেন উনি এবং আমাদের যে ইডি আছেন, মানে হচ্ছে জাতীয় মহিলা সংস্থার নির্বাহী পরিচালক, উনি উপদেষ্টার সামনে বলেছেন যে ওদের চুক্তিভিত্তিক নিয়োগ দুই হাজার বাইশ সালে ওদের চাকরি শেষ হয়ে গেছে, ওদের যে আমরা বেতন কমিয়ে দিয়েছি সেই বেতন দিয়ে ওদের এই সাত বছর আমরা কাজ করাচ্ছি। আপনারা একটু দেখেন যে আমার সাথে পাঁচ বছরের নিয়োগ চুক্তিভিত্তিক যদি নিয়োগ হয়, হিসেব মতো বাইশ সালে আমার চাকরি শেষ হয়ে গিয়েছে, তাই তো? তাহলে কিন্তু যদি বাইশ সালে আমরা প্রকল্প শেষ করে দিতেন, আমার কিন্তু অন্য জায়গায় যাওয়ার সুযোগ ছিল, যে সুযোগটা কিন্তু এখন নেই। আর আপনার সাথে পাঁচ বছর যে চুক্তিতে চুক্তিবদ্ধ হবে, নতুন করে নতুন চুক্তি নামার মাধ্যমে চুক্তিবদ্ধ না হয়ে বেতন কমিয়ে দিয়ে সেই বেতন দিয়ে বাড়তি সময় চালানো, এটা শ্রম আইন বিরোধী মনে হয় একটা বিষয়। তো ওনারা সরকারের এত বড় পদের মধ্যে বসে কিভাবে এত বড় ভুল তারা চালিয়ে নেয়? তো আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই যে সরকার যদি আমাদের নিয়ে আগামী সাতাশ তারিখ সারাদিনের মধ্যে যদি আমাদের যারা আমরা নেতৃবৃন্দ আছি, আমরা সবাই ঢাকায় আছি এবং আমাদের সারা বাংলাদেশ থেকে সকল কর্মচারী কর্মকর্তা একযোগে ঢাকার পথে ওনারা আছেন, যদি আগামীকালকের মধ্যে আমাদেরকে ডেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয় এবং এবং আমরা কোনো মৌখিক মৌখিক আশ্বাসের ভিত্তিতে আমরা এবার মাঠ ছাড়বো না, আমাদের লিখিত আশ্বাস দিতে হবে যে আমাদের নিয়ে তারা কি করবে। আমরা সরকারের আবর্জনা না, আমরা বাংলাদেশের মানুষ। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি বলেছেন, তোমরা সবাই বাংলাদেশের মানুষ, আমার কাছে এসে বলবা যে আমাদের এইটা প্রয়োজন, তোমরা কেন অন্য কিছু ভাবো নিজেকে। সেখানে আমরা কিভাবে আওয়ামী লীগের আবর্জনা হতে পারি? শুধুমাত্র কি আমাদের একটাই দোষ যে আওয়ামী লীগের আমলে আমাদের নিয়ম নিয়োগ হয়েছে, সেই নিয়োগ কি শুধুমাত্র তথ্য আপা প্রকল্পের একার হয়েছে? বাংলাদেশে এই পনেরো বিশ বছর ধরে যত ধরনের নিয়োগ হয়েছে সবাই কি তাহলে আওয়ামী লীগ? সবাইকে আমরা ভোটাধিকার হারিয়ে ফেলেছি যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে? আপনাদের কাছে এটা আমাদের একটা প্রশ্ন।
আপনার পরিচয়টা একটু বলেন। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি সঙ্গীতা সরকার, তথ্য সেবা কর্মকর্তা, ঝালকাঠি সদর। আর আপনাদের আরেকটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের যে অফিস সহায়ক আছে, আমাদের উপজেলায় আমরা প্রত্যেকটা উপজেলায় চারজন কর্মরত আছি। একজন হচ্ছে তথ্য সেবা কর্মকর্তা যিনি দশম গ্রেডের, একজন হচ্ছে তথ্য সেবা, দুইজন তথ্য সেবা সহকারী যারা হচ্ছে ষোলো গ্রেডের, এবং আরেকজন হচ্ছে অফিস সহায়ক যিনি হচ্ছেন বিশ গ্রেডের এবং উনি আউটসোর্সিং এর। তো আমাদের যে বিশ গ্রেডের যিনি আছেন ওনার বেতন আমাদের যে সহকারী বৃন্দ আছে তাদের থেকে বেশি। আমাদের সহকারীদের বেতন হচ্ছে পনেরো হাজার ছয়শো পঞ্চাশ, আগে ছিল সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা, এবং ওইটাকে কর্তন করে যখন দেওয়া হয়েছে তখন কিন্তু সহকারীদের থেকে আমাদের যে অফিস সহায়ক আছে তার বেতনটা বেশি। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে লজ্জার সম্মুখীন করে, এটা একটা অসম্মানজনক বিষয়।
তথ্য আপা,
আর আমাদের প্রধান কার্যালয়ে আমাদেরকে অনেক সময় বলে যে আমাদের নাকি দুর্নীতি আছে। এই যে অডিট আপত্তির বিষয়টা অবগত করলাম, অডিট আপত্তির বিষয়টা নিয়ে প্রশ্ন করা হলে ওনারা বলেছেন যে মাঠ পর্যায়ের মানে সমস্যা। আমরা কিন্তু লিস্ট চেয়েছি যে কোন কোন উপজেলায় এত টাকার অডিট আপত্তি হয়, আড়াই কোটি টাকার অডিট আপত্তি কোন কোন উপজেলার মাধ্যমে হয়েছে, ওনারা কিন্তু আমাদেরকে কোনো কাগজ দেখাতে পারেন নাই। এবং আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে কিন্তু আমাদের সাথে যে অনিয়মগুলো হয়েছে, দুর্নীতিগুলো হয়েছে, প্রমাণ সাপেক্ষে বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছি, প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত দেওয়া হয়েছে, দুদকে পর্যন্ত দেওয়া হয়েছে, সবাই নীরব। কি কারণে? তার মানে কি আমরা ধরে নিব যে ফ্যাসিস্টের দোসর যারা আছেন তাদেরকে কি তারা প্রশ্রয় দিয়ে যাচ্ছেন? কেন এইখানে যে আমরা দুর্নীতির প্রমাণগুলো দিয়ে দিলাম, ওই দুর্নীতির প্রমাণগুলোকে কেন তারা খতিয়ে দেখলো না? এবং আরেকটা জিনিস জানাতে চাই, যেসব তথ্য কেন্দ্রের বিরুদ্ধে আমরা অভিযোগ দেই যে এইসব তথ্য কেন্দ্রে আর্থিক দুর্নীতি আছে বা অন্য কোনো দুর্নীতি আছে, বিশেষ বিশেষ তথ্য কেন্দ্রের ক্ষেত্রে প্রধান কার্যালয় কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করে না।
অবস্থা এই তো ভালো, রোদে আমি পুইরে শেষ।
আমরা ধরেই নেই যে আমাদের প্রধান কার্যালয় মানে পক্ষপাত দুষ্ট। যারা ওনাদের হয়ে প্রচারণা চালায় ওনারা তাদের সপক্ষে কথা বলে, যারা সত্যি কথা বলে ওনারা তাদের সাথে বৈষম্য সৃষ্টি করে। আমরা যে চৌষট্টি জন প্রতিনিধি এসেছিলাম, যারা হচ্ছে কিনা প্রধান আমাদের উপদেষ্টার সাথে, মাননীয় উপদেষ্টার সাথে বসেছিলাম, ওই চৌষট্টি জনকে কিন্তু ওনারা বাদ দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সেমিনার গুলো অ্যাটেন্ড করেছে।
আপনারা কি কোথাও কি স্মারকলিপি জমা দিয়েছেন এ ব্যাপারে?
সুতরাং আমরা স্মারকলিপি জমা দিয়েছি প্রধান উপদেষ্টার কার্যালয় সহ আমাদের উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয় সহ সব জায়গায় আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা আশ্বাস চাই, আমরা জানতে চাই,
কোনো আইনগত ব্যবস্থা নিয়েছিলেন কিনা কখনো?
কোনো আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমাদের প্রথম পর্যায়ে ওই আন্দোলনের পরে আমরা যখন গত আগস্টে আন্দোলন করি, ওই আন্দোলনের পরে বলা হয়েছিল যে পরিকল্পনা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা মহোদয় আছেন উনি বলেছিলেন যে আমাদেরকে প্রশিক্ষণ দেবে, নতুন কর্ম পরিকল্পনা দিবে, আমাদেরকে কাজে লাগাবে, কিন্তু ওনারা আমাদেরকে কোনো ধরনের কোনো কর্ম পরিকল্পনা দেয় নাই, নতুন করে কোনো প্রশিক্ষণও দেয় নাই, ওনারা আমাদের নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই।